নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি ক্লাস ইলেভেনের ইকোনমিক্স সলভ করাচ্ছি, আমাদের ফার্স্ট সেমিস্টার। তো দেখো, আজকে আমি তোমাদের বিশেষ করে অঙ্কগুলো দেখাবো। এটা দশম অধ্যায়, চ্যাপ্টার টেন, ঠিক আছে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অঙ্কগুলো আছে, সেই অঙ্কগুলো কিন্তু মিন মিডিয়ান মোড এর অঙ্কগুলো আছে, মধ্যমার অঙ্ক দেখতেই পারছো। তো দেখতেই পারছো কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপ অধ্যায় দশ। এই অধ্যায় দশ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলোই কিন্তু আমি সলভ করাচ্ছি। খুবই ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার। এই চ্যাপ্টার থেকে যে সমস্ত ম্যাথসগুলো আছে, অঙ্কগুলো আছে, সেই অঙ্কগুলো খুব সুন্দর করে সলভ করে দেবো, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এটা আমাদের কিন্তু ইকোনমিক্স বই আছে, জয়দেব সরখেল এবং দেবযানী সরখেল। আমরা ক্লাস যেটা শিখেছি ক্লাস টেনে, L plus N by two minus C F by F multiply H বা আই, এই তো শিখেছি। তো জাস্ট সেরকমই আছে, জাস্ট এটা এন ওয়ান, এখানে নিচে এফ জিরো দিয়েছে, দেখতেই পাচ্ছ অঙ্কটা forty point seven five percent. এর সঙ্গে কিন্তু মধ্যমার সুবিধা অসুবিধা একটু পড়ে যাবে, ঠিক আছে, কয়েকটা দেখে যাবে, ইম্পর্টেন্ট আছে। তার সঙ্গে এখানে দেখতে পাচ্ছ তোমরা যে অঙ্কগুলো ইম্পর্টেন্ট আছে এবং সেইগুলোই তুলে ধরছি তোমাদের সামনে, ঠিক আছে। দা এদিকে কী আছে দেখা যাক, এখান থেকে এটাও দেখে যাবে যে অসুবিধা দেখে যাবে, ঠিক আছে। অসুবিধার কয়েকটা পয়েন্ট একটু পড়ে রাখবে, জানা উচিত এগুলো, না জানলে ভবিষ্যতে একটু সমস্যা তো হবেই। আর এখানে কিন্তু রাশিতত্ত্বের যে ফর্মুলা যেটা তোমরা জানো সেগুলো দেখতেই পারছো, Q one, Q two, Q three, D one, D two, D five, ঠিক আছে। ফর্মুলাগুলো দেখতেই পারছো, প্রত্যেকটা ফর্মুলা কিন্তু পরীক্ষায় ইম্পর্টেন্ট আছে, খুব important. Q one, Q two, Q three, D one, D two, D D five. তো তোমরা জানো যে N plus one by four, তারপরটা কী আছে, বাইরের দিকে আছে টু আছে, N plus one by four সমান সমান N plus N plus one by two, যে লাউ সেই কদু, N plus one by two. তারপরে যেটা আছে এই অঙ্কটাও দেখে নাও, এই ফর্মুলাটা দেখে নাও, এটাও দেখে নাও, এটাও দেখে নাও, এটাও দেখে নাও, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট আছে, এগুলো জানা খুবই কর্তব্য, এগুলো জানা খুবই উচিত। ডি নাইনের ফর্মুলা দেখতেই পারছো, পি ওয়ানের ফর্মুলা, পি টুর formula, P fifty, P ninety nine, ঠিক আছে, দেখতেই পারছো। সেগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। কেন্দ্রীয় প্রবণতার বিভিন্ন পরিমাপের পরিমাপ আছে, দেখতেই পারছো। অঙ্কগুলো দেখে নাও, যাদের কাছে বইটা নেই, খুবই গুরুত্বপূর্ণ বই আছে।
দেখতেই পাচ্ছ খুব ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল আছে। এটা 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 খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। প্রথমে এটা টু পয়েন্ট ফাইভ, তারপর এটা ফাইভতম, তারপরটা সেভেন পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এবং সপ্তম যেটা আছে ফাইভতম twenty six, P fifty twenty six. এবং তার সঙ্গে উদাহরণে যে অঙ্কগুলো এটা দেখে না, উদাহরণ সমেত দেখতেই পারছো, ঠিক আছে, দেখতেই পারছো, এগুলো দেখে যাবে কিন্তু, ঠিক আছে, ইম্পর্টেন্ট আছে, এগুলো দেখে দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এবং তার সঙ্গে তোমরা যেটা ফলো করবে সেটা কি বলো তো, এই যে, ঠিক আছে, Q one Q two Q three D one D two D nine P one P two, ঠিক আছে, দেখতেই পারছো তোমরা, এইগুলো এর আগে শিখেছো তোমরা, ক্লাস টেনের মতনই আছে, হালকা একটু পরিবর্তন আছে, বাট কোনো কঠিন নয়। তো দেখতেই পারছো এক্সের মান, এফের মান, এক্সের মান তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, পরিসংখ্যা পাঁচ, পনেরো, বারো, আঠারো, তিরিশ, পঁচিশ, কুড়ি, ঠিক আছে। তো জাস্ট এখানে যোগগুলো হয়েছে, ঠিক আছে। প্রথমে পাঁচ আছে, পাঁচ বসে গেছে, তাহলে পাঁচ যোগ পনেরো কুড়ি হয়, কুড়ি যোগ বারো বত্রিশ, তাই তো, বত্রিশ যোগ আঠারো, বত্রিশ যোগ আঠারো পঞ্চাশ, পঞ্চাশ যোগ তিরিশ আশি, আশি যোগ আশি যোগ পা আশি যোগ পঁচিশ একশো পাঁচ, একশো পাঁচ যোগ কুড়ি একশো পঁচিশ, মানে কি এন সমান সমান একশো পঁচিশ, ঠিক আছে। আর এটা তো তোমরা জানো যে পরিসংখ্যান কিন্তু total sigma F I N এটা যোগ করে কিন্তু একশো পঁচিশ পেয়েছে। এই যে টোটাল সিগমা যে এফ আই যেটা আছে এটা যোগ করে কত পেয়েছে, একশো পঁচিশ পেয়েছে। আর এটা তো একশো পঁচিশই হবে, সে একই জেলাও সেই কদু। তাহলে কিউ ওয়ানের ফর্মুলায় কী আছে, N plus one by four, N এর মান কত আছে, এন এর মান আছে একশো পঁচিশ, একশো পঁচিশ plus one by four calculation করে একত্রিশ পয়েন্ট পাঁচ বেরিয়েছে, ঠিক আছে। তো এইবার দেখো এই যে আর একটা অঙ্ক আছে, এই অঙ্কটাও দেখে নাও। মানগুলো বসে পাঁচ, এটা যা যা আছে টুক যা আছে দেখে বসিয়ে দিয়েছে, ঠিক আছে। দশ, পনেরো, পঁচিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, কুড়ি, পাঁচ, ওকে। আর এখানে দশ আর পনেরো পঁচিশ, পঁচিশ যোগ পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ যোগ চল্লিশ নব্বই, নব্বই যোগ পঁয়ত্রিশ একশো পঁচিশ, একশো পঁচিশ যোগ কুড়ি একশো পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ যোগ পাঁচ দেড়শো। তো যাই হোক, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এন বাই ফোর মানে কি সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, এন বাই টু মানে কি নব্বইকে একশো আশি, এখানে কত আছে, এখানে আছে এটা সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ বেরোচ্ছে, তাই তো।
এটা কত বেরিয়েছে, চার দিয়ে ভাগ করলে একশো বারো পয়েন্ট পাঁচ। তো বুঝতেই পারছো আমি কি বলছি। তো এইবার দেখতে পারছো আমরা যে অঙ্কটা করেছি যে পরিসংখ্যা একশো পঞ্চাশ আর এন বাই ফোর মানে কি একশো পঁচিশকে চার দিয়ে ভাগ করলে কত, থার্টি সেভেন পয়েন্ট ফাইভ। তো প্রথম চতুর্থকটির শ্রেণী হলো পনেরো থেকে কুড়ি, ঠিক আছে, কত হবে, পনেরো থেকে কুড়ি হবে, ঠিক আছে, কী বলছে বুঝতে পারছো। অপর দিকে আমরা এই যে অঙ্কটা, এই অঙ্কটা তোমরা তো জানো, সেটা একটু আগে কিউ টু যেটা যেটা আগের এইটা ছিল ছত্রিশ, সেটা Q three ninety four point five, D one একশো ছাব্বিশ পয়েন্ট ছয়, এগুলো সহজ আছে, কি বলবো আর। যাই হোক, আগে যে ক্লাস ইলেভেনের যে অঙ্ক আছে তার থেকে পরিবর্তন করেছে, ঠিক আছে। এগুলো কিন্তু যাদের এডুকেশন আছে তাদের কিন্তু এই টাইপের অঙ্ক আছে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? দেখতেই পারছো এই যে অঙ্কগুলো সলভ করা আছে, মানে কিউ ওয়ান কিউ ওয়ান, ঠিক আছে, কিউ ওয়ান আছে, কিউ টু আছে, ঠিক আছে, এর অনেকগুলো ফরম্যাট আছে যেটা আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। এবং কিউ টু যেটা আছে এটা বসিয়ে দিয়েছি, এটার মানও বসিয়ে দিয়েছি, কিউ থ্রির মানটাও বসিয়ে দিয়েছি, ঠিক আছে। তো আমরা যেটা নজর করতে পারছি এটা পঁচিশ থেকে তিরিশ, এই কিউ থ্রির মানটাও বসিয়েছি আমরা, খুবই ইম্পর্টেন্ট আছে, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। আর অপর দিকে যেটা আমরা নজর করে দেখতে পাচ্ছি এই যে কেন্দ্রীয় প্রবণতার মাপক ডি ফাইভ, তো দেখতে পাচ্ছি এক্স ওয়ানের মান বসিয়ে দিয়েছে, এন ওয়ানের মান, সি ফাইভ, এফ জিরো, সব মান কিন্তু পুট করে দিয়েছে। জাস্ট পুট করলে কিন্তু অঙ্কটা হয়ে যাবে। তার মানে পি ফিফটি, পি ফিফটি, ঠিক আছে, পি ফিফটির ফরম্যাট যেটা আছে সেটা ইউজ করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ। ওকে, তো দেখতেই পারছো অঙ্কগুলো খুব সুন্দর করে কিন্তু তোমাদের সামনে আমি তুলে ধরেছি। এই যে এই অঙ্কটা দেখে নাও, ঠিক আছে, সংখ্যাগুলোর মানের ফর্মুলা, ঠিক আছে, এম জিরো, এটা তো তোমরা জানো, এই তো X I X one F zero minus F one F minus one two F zero minus F one minus F minus one, just এই ফর্মুলাটা এখানে পুট করা হয়েছে, ঠিক আছে, দেখতেই পারছো খুব সুন্দর করে অ্যান্সারগুলো করা আছে। ওকে, তো দেখতেই পারছো এই অঙ্কটা এখানে খুব সুন্দর করে সলভ করা আছে, সংখ্যাগুরু মানের অঙ্ক, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে, খুবই ভাইটাল অঙ্ক বলে আমি মনে করি। প্রত্যেকটা ছাত্রছাত্রী খুব সুন্দর করে অঙ্কগুলো তারা দেখেছে, তারা খুবই খুশি তাদের এই এই অ্যান্সারগুলো দেখে আমি খুব সুন্দর করে সলভ করে দিয়েছি, বুঝতেই পারছো, খুবই গুরুত্বপূর্ণ। আর প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল বলে আমি মনে করি। আর আশা করি প্রত্যেকটা ছাত্রছাত্রী sb academic center কে সাপোর্ট করবে এবং তাদের সাপোর্টের কারণে আজকে sb academic center দ্রুত বেগে সামনের দিকে এগিয়ে চলছে। বাই, টাটা, ভালো থেকো।